তোর নাম কি জানো?
রাগিব হাসান নুন মোহাম্মদ।
<laughs> রাগিব হাসান নূর মোহাম্মদ। আচ্ছা, সুন্দর নাম। তোমার আব্বুর নাম?
নয়ন চা।
নয়ন চা। ও আচ্ছা, নয়ন চা নাকি? নয়ন?
চা নয়ন চার মতো চা আছে, গুলচা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, গুল চা, নয়ন চা আর কি নাকি? আচ্ছা, নয়ন চা।
নয়ন চা, ভল চা।
আচ্ছা, আর হলো তোমার আম্মুর নাম?
বিকা দিকা কলে মিকা।
ও আচ্ছা, সুন্দর নাম, রিকা মিকা কোলের নেকা।
তুলে দিব।
ও আচ্ছা, আর তোমার বাবার নাম, বড় বাবা?
জিম বাংলা, খয় বাংলা।
জিম বাংলা নাকি? আর ছোট বাবা?
জয় মরু।
জয় মরু। জয়?
জয় মরু বাংলাদেশ।
ও, সুন্দর নাম। তারপর তোর দাদার নাম?
মৌয়ালু।
মৌয়ালু।
মৌয়ালু কানের দেতে বউ।
ও আচ্ছা, মৌয়ালু কানের ধারে বউ।
বউ।
আচ্ছা, সুন্দর নাম। আর তোর নানার নাম?
ইজ্জাক।
ইজ্জাক।
আর ময়না।
নানির নাম ময়না। তাহলে ইজ্জাক ময়না নাকি? সুন্দর নাম। আর তোর গ্রামের নাম কি?
গ্রামের নাম হামার টেঙ্গর জানি।
খামারটাঙ্গর?
জানি।
আচ্ছা, আরেকবার ক দেখি গ্রামের নামটা।
হামার টেঙ্গর জানি।
হামার টেঙ্গর জানি। আর জেলা?
জেলা গাইবান্ধা।
থানা?
শহর।
শহর। থানা হলো শহর নাকি? জেলা গাইবান্ধা, থানা হলো শহর। আচ্ছা, আর গ্রাম?
এই চালা করে।
আচ্ছা, আচ্ছা, ইন্টারভিউটা আমরা শেষ করি। তাহলে তুই বড় হয়ে কি হবার চাস? ক, চিন্তা ভাবনা করে কওয়া লাগবে কিন্তু।
মুসলমানি হলা সবার চাই।
মুসলমানি ওয়ালা? মানে যাই মুসলমানি করে দেয় তাই হবো নাকি? তারপরে কি করবো?
মুসলমানি একটা ইঞ্জেকশন দিব, তারপর দিয়ে মুসলমানি করে দিব।
মানুষকে মুসলমানি করে দিবি নাকি? মানে মুসলমানি ওয়ালা হবো নাকি বড় হয়া? তুই কিছু কবি? আচ্ছা, তারপরে <clears throat> বিয়া শাদি করবি না বড় হয়া?
করে
শোন, বড় হয়া বিয়া শাদি করবি না?
তার সুন্দর বউ কিনবো।
হ্যাঁ, সুন্দর চায় বউ কিনবো একটা নাকি?
বউ কিনবো।
আর কি কওয়া যায় তো?
আচ্ছা, আর কিছু নয়।
তাহলে এই পর্যন্ত শেষ করা লাগবে নাকি? তাহলে একটা গান দিয়া শেষ কর।
কি গান?
তোর যে গানটা ভালো পাস সেই গানই ক। গান নাই কোনো মনে?
না।
তাহলে আজকের মতো এই পর্যন্ত শেষ। ঠিক আছে।